আজকে সকালে ফুলকো লুচি আর পনির দিয়ে ঘুগনি যদি পেট ভরে খেতে পারেন তবে দিনটা শুরু হোক রাজকীয়ভাবে। চলুন আজকে আপনাদের সাথে এমন একটি ঘুগনির রেসিপি শেয়ার করব যেখানে পনির আর মশলার মজাদার টেস্ট পাবেন আর ফুলকো ফুলকো লুচির আমি কিভাবে বানাই সেইটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে লুচি গরম না থাকলেও নরম থাকবে এবং ফোলা ব্যাপারটাও থাকবে। চলুন শুরু করা যাক। প্রথমেই এক কাপ মতো মটর আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। দুটো আলু নিয়ে নিচ্ছি, এরকম ডুমো ডুমো করে কেটে প্রেশার কুকারে মটর আর আলু একসাথে সিদ্ধ করে নিচ্ছি। এরপরে বাটিতে হাফ ময়দা, হাফ আটা, হাফ চামচ নুন, সামান্য সাদা তেল, একটা ছোটো চামচের বেকিং সোডা, বেকিং পাউডার আর আমুলের টক দই দিয়ে ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। আপনারা চাইলে ঘরে কাটা দই, টক দই বা অন্য কোনো ব্র্যান্ডেরও টক দই ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন ডোটা বানানো হয়ে গেছে এবং হাতে একদম লাগছে না। এবার পনিরগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম এবং পনিরগুলোকে ভেজে নিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিচ্ছি, সাত আট কোয়া মতো রসুন নিয়েছি। পেঁয়াজটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এরপরে সেই কড়াইতে একটু সর্ষের তেল অ্যাড করে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম এবং সেই রসুনগুলোকে থেতো করে তেলে দিয়ে দিলাম। হালকাভাবে ভাজা হয়ে গেলে গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম এবং তার সাথে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম এবং একটা বড় সাইজের টমেটোর হাফ টমেটো গ্রেটারে গ্রেট করে সেই মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এক চামচ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের দেড় চামচ জিরের গুঁড়ো আর একদম সামান্য পরিমাণ ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম, যতক্ষণ না মশলাটা একটু দানা দানা হয়ে যাচ্ছে এবং তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। মশলাটা ভালোভাবে কষানোর পরে প্রেশার কুকারে সিদ্ধ করে রাখা ঘুগনি আর আলুটাকে জল সমেত কড়াইতে ফেলে দিলাম এবং ভেজে রাখা পনিরগুলো সেই সময় দিয়ে দিলাম। মটরটা ঠিক এইরকমভাবে বয়েল হতে হবে, একদম বেশি ফাটাও না আবার বেশি শক্তও না। এরপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখে দেওয়ার পরে একদম রেডি পনির দিয়ে আমিষ ঘুগনির রেসিপি। এরপরে লুচিগুলোকে তেলে একে একে ভেজে নেব। দেখবেন প্রত্যেকটা লুচি ফুলবে ঠিক এই প্রসেসে বানালে, এবং খেতে কিন্তু দারুণ হবে, নরমও হবে। আপনারাও বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে বানিয়ে ফেলুন লুচি আর পনির দিয়ে ঘুগনির রেসিপিটা, খেতে কিন্তু দারুণ লাগবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লুচির মতো ফুলে উঠুক আপনার ভালোবাসা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই চাই। Thank you.